কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? তুমি থাকো শহরে, আমি থাকি গ্রামে, ভালোবাসা যত্ন করে রেখেছি নীল খামে। আমায় ডেকো ঘুমের ঘোরে, নয়তো কৌতূহলে, আসবো ছুটে যেখানেই থাকি তুমি ডাকলে। তোমার ওই হাসি দেখে যায় না চোখ ফেরানো, এতটা মিষ্টি হাসি দেখিনি আমি কখনো। কি করে হাসো বলো এতটা মিষ্টি করে, পাগল আমার এই মন তোমার হাসির তরে। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল হেভি টক, তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ। ঘুম নেই দুটি চোখে বসে আছি একা, স্বপ্ন হয়ে আসো তুমি দাও না আমায় দেখা। বুকে আমার অনেক কষ্ট, নেই কোনো সুখ, আজ দেখতে মন চায় শুধু তোমার মুখ।